নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে চব্বিশে ফেব্রুয়ারি টু সেকেন্ড মার্চ এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আরেকটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, অর্থ কিভাবে আসবে, আটকে দেওয়া অর্থ কিভাবে তুলবেন বা কিভাবে আপনি সেই জায়গাতে রিকভারি করবেন, এগুলো আপনার প্ল্যান থাকবে। বড় কোনো ধনলাভ হবে বা আমার হেলথ নিয়ে আপনার একটা ফ্যাক্টরের টেনশনে থাকবেন এবং আপনার নিজস্ব ইএনটির প্রবলেম, গলা ব্যথা, পায়ের যন্ত্রণা, এগুলো কিন্তু আপনার ভুগতে হবে। ঘরে কোনো রিপেয়ার বা রিনোভেশনের খরচ হবে এবং অল্প স্বল্প সন্তানের কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি কিন্তু পাবেন। সন্তানের স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, পরিয়ে চোটা লাগা, এগুলো কিন্তু পেটের প্রবলেম, এগুলো কিন্তু হতে পারে। আপনার বস আপনার যথেষ্ট প্রশংসা করবে, বসের সুসম্পর্ক তৈরি হবে। আটকে থাকা ডিল, আটকে থাকা যে প্রজেক্টগুলো সেগুলো আপনি কনফার্ম করতে কমপ্লিট করতে পারেন। পুরোনো কাজগুলো কমপ্লিট হবে। পার্টনার সাথে কোনো পূজা পাঠে অংশগ্রহণ করবেন, কোনো অনুষ্ঠানে যাবেন এবং সেখানে সময় কাটাবেন, কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, আপনার গুরুত্ব বাড়বে এবং পার্টনারের কাছে আপনার ধনলাভ হবে। আপনি আপনার পার্টনার কোনো মন্দিরে বা তীর্থে বা কোনো গেস্টের বাড়িতে যাবেন, সেখানে যথেষ্ট খাতির যত্ন পাবেন। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্য বলছি আমি প্রত্যেক গ্রহ বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তাকে যে জামাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।